আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা রব্বুল আলামিনের, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনাদের অনলাইন প্রতিষ্ঠান W W W dot Muslim university dot education দীর্ঘদিনের প্রতীক্ষা শেষ করে আলহামদুলিল্লাহ নিজস্ব বেশ কিছু কোর্স নিয়ে যাত্রা শুরু করেছে। এই রমাদান থেকে শুরু হচ্ছে একত্রে তিনটা কোর্স, যার প্রথমেই থাকছে কোরআনুল করিম শিক্ষা। কোরআনুল করিমের গুরুত্ব কারোই অজানা নয়। মানুষ তার অন্তরে যা কল্পনা করে, বাসনা করে, যা পাওয়ার ইচ্ছা করে তা সে পূরণ করতে পারে রব্বুল আলামিন এর এই কিতাব দিয়ে, কোরআনুল করিম পাঠ ও তেলাওয়াতের মধ্যে দিয়ে। সুবহানাল্লাহ। সুতরাং প্রত্যেক মানুষের জন্য জরুরি যে সে কোরআনুল করিম পাঠ করতে শিখবে, রব্বুল আলামিনের কথা সে তেলাওয়াত করতে পারবে। আর মুসলমানের জন্য তো শরীয়তের দিক থেকে ফরজ, তাকে কোরআনুল করিম পড়া জানতেই হবে, অন্যথায় কিয়ামতের দিনে কোরআনুল করিম তার বিপক্ষে সাক্ষী দিবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন হয় তোমার পক্ষে সাক্ষী দিবে, না হয় তোমার বিপক্ষে সাক্ষী দিবে। সুতরাং একজন মুসলমান হিসেবে বাঁচার কোনো উপায় নাই, হয় কোরআন আমার পক্ষে সাক্ষী দিবে, না হয় আমার বিপক্ষে সাক্ষী দিবে। সুতরাং কোরআনুল করিম তেলাওয়াত করা আমাদেরকে শিখতেই হবে এবং রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, মুসলিম ইউনিভার্সিটি কোরআনুল করিম শেখানোর জন্য নিয়ে এসেছে একটি সুন্দর, সহজ ও চমৎকার সিলেবাস, যার মধ্যে দিয়ে আপনারা শুরু করতে পারেন আপনাদের কোরআনুল করিম শিখার যাত্রা ইনশাআল্লাহ। এবং এই মূল্যবান কোর্সে আপনাদের সাথে থাকছেন আল জামিয়া সালাফিয়ার দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক শাইখ আমিনুল ইসলাম। এবং আমাদের দ্বিতীয় কোর্স হিসেবে থাকছে কোরআনিক অ্যারাবিক কোর্স। এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত ভাই বোনেরা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন কিন্তু বুঝতে পারেন না যে আপনি কি পড়ছেন, রব্বুল আলামিন এখানে আমাকে কি বলছে। পাঁচ ওয়াক্ত সালাতে যখন রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়ান তখনও জানেন না যে আপনি আসলে আপনার রবের সাথে, আপনার সৃষ্টিকর্তার সাথে কি কথোপকথন চলছে, তার কাছে কি আবেদন করছেন। আমাদের অবস্থা যেন ওই গাধার সাথে মিলে না যায় যার কথা রব্বুল আলামিন সূরা জুমারের পাঁচ নং আয়াতে বলছেন, কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। সে এমন গাধা যে তার পিঠে অনেক বই পুস্তক, বড় বড় কিতাব বহন করে, রব্বুল আলামিনের কালাম বহন করে, অথচ সে জানে না সে কি বহন করছে। এবং আল্লাহ তাআলা সতর্ক করে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহুম। তারা কেন কোরআনুল করিমের আয়াতের অর্থ বোঝে না, কোরআনুল করিমকে নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে না? তাদের অন্তরগুলো কি তালাবদ্ধ? আমাদের অবস্থা যেন এই গাধার মতো অথবা এরকম তালাবদ্ধ না হয়। সুতরাং কোরআনুল করিম বুঝে পড়ার জন্য এটা হতে পারে আপনার জন্য এক বিশাল সুযোগ এবং একটি নতুন যাত্রা। রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের সাথে এই কোর্স জুড়ে থাকবেন সুদক্ষ শিক্ষক, আরবি ভাষায় পারদর্শী ইসহাক খান। এবং আমাদের তৃতীয় কোর্স আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আপনি ভালো মানুষ হতে চান, একজন লিডার হতে চান, আপনি কিভাবে আপনার পরিবারকে পরিচালনা করবেন, একজন যোগ্য স্বামী বা একজন যোগ্য অভিভাবক হতে চান, সকল কিছুর সর্বশ্রেষ্ঠ আদর্শ যার মাঝে রয়েছেন তিনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনীকে শিখা এবং লালন করার মধ্যে দিয়ে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনের সফলতা রয়েছে। সুবহানাল্লাহ। এবং আমাদের এই অনন্য কোর্সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বিস্তর ষাট পর্বে আলোচনা করবেন আমাদের বিজ্ঞ শ্রদ্ধেয় শিক্ষক শাইখ আব্দুল হাসিব মাদানী। এই সকল মূল্যবান কোর্স সহ এরকম আরও গুরুত্বপূর্ণ কোর্স এবং যোগ্য শিক্ষক মণ্ডলীর সাথে সংযুক্ত থাকার জন্য আপনারা ভিজিট করুন W W W dot muslimuniversity dot education এবং আপনার প্রয়োজনীয় কোর্সটি এনরোল করে শিক্ষার যাত্রা শুরু করুন। রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের পথের এই যাত্রা চলমান রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।